এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে রং করা হচ্ছে। দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর রং করা হচ্ছে।
মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে এলাম আরেকটি blog Ripan Susmita life vlog channel তোমাদেরকে স্বাগত।
তো বন্ধুরা কি বলবো, এই যে বাড়িতে রং করা হচ্ছে আমাদের বাড়িতে, আর কি বলবো, এই যে দুটো রং মিস্ত্রি নিয়েছি, রং মিস্ত্রি দুটো এত ঢিলা কি বলবো, বলে বলে কাজ করাতে, এইভাবে কাজ করলে কি হয় বলো। আর এই যে দেখো রং মিস্ত্রি হেসে খেলে দিব্যি মানে মজাস্তে ওরা রং করে যাচ্ছে। তো আমি পুরো বকা দিলাম ওদেরকে যে বিয়ে চলে আসছে, এইভাবে রং দেরি করলে করলে হয় বলো তো, মেঝেটা পুরো পরিষ্কার করতে হয় বারবার করে, আর পুরো ধুলো ধুলো হয়ে যায়। তো কী বল, দেখো এখন ওরা হচ্ছে ওয়ালের মধ্যে ছোটো ছোটো স্টিকার লাগিয়ে পেন্টিং করছে। তো বকাবকি করে আবার বললাম, ওরা শুয়ে পড়েছিল, বললাম আবার করে নাও। তো এই যে এরা দুটোই আমার দেওর হয়, তো কি বলবো, বেশি বকাও দেওয়া যায় না। আর আমি বলছি বিয়ের আগে যদি তোমরা এগুলোই পরিষ্কার করি তো বিয়ের আগে শপিং করবো কী করে বলো। আর বিয়ে বাড়িতে এটা ওটা লেগে আছে, এটা কেন ওটা কেন, ঝামেলা সব কিছু, ধুয়ো কাঁচা ঠাচা এগুলো। তো একবার বললো রং করবে না, আবার রং করবে, কি বলবো তোমাদেরকে আর। আর এই করে করে আমার ভিডিওগুলো এডিটিং করতেও দেরি হয়ে গেল। ভিডিওগুলো ছাড়ার কথা ছিল অনেক দিন আগেই, তো কি বলবো আর ছাড়াই হচ্ছে না। তখন মানে শীত ছিল প্রচণ্ড, আর এখন মানে গরম পড়ে গেছে, আমি তাও ভিডিওগুলো এডিটিং করে ছাড়তে পারছি না, এত কি বলবো অবস্থা খারাপ। তো অনেক ভিডিও স্টকে হয়ে গেছে, কটা বিয়ের মধ্যে কি ধকল গেছে আর কি বলবো। বিয়ের 15 দিন আগে থেকে আর বিয়ের 10 দিন পর্যন্ত এই করতে করতেই মানে টাইম চলে গেছে, এখনও ভিডিও আমার এডিটিং করাই হচ্ছে না। তো পুরো আমি দুঃখিত, সরি বন্ধুরা। তারপরে আর কি বলবো তোমাদেরকে, তারপরে ওই যে ওরা বাচ্চাগুলো মানে বৃষ্টি নামাবে বলে এই যে বাড়ি বাড়ি ঘুরছে, প্রচণ্ড বৃষ্টির দরকার ছিল, মানে যারা খেতে ফসল করছিল। আর আমাদের বাড়িতে দেখো প্যান্ডেল হয়ে গেছে, তো মা আমরা বকাবকি করলাম, তোমরা এখনও বৃষ্টি নামাবে, আমাদের বাড়িতে বিয়ে আছে, বিয়েটা পার হয়নি। আর এইভাবে ওরা খেলছিল, নাকি এইভাবে করলে নাকি বৃষ্টি হয় তো ফসল ভালো হবে, তার জন্য সবার বাড়ি ঠাড়ি গিয়ে চাল টাল তুলছিল, ওটাতে খিচুড়ি হবে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো এটাই ছিল ঝাপুরি খেলা বলে এটাকে।
তো বন্ধুরা, আমি একটা অনলাইন থেকে ব্যাগ নিয়েছিলাম, ব্যাগটা আমার পছন্দ হয়নি, তো আমি রিটার্ন করবো, যাচ্ছি এখন রিটার্ন করতে।
তো এদিকে পার্সেল বয় এসে দাঁড়িয়ে আছে,
আমি আর মা যাচ্ছি বিয়ের বাজার করতে। আর এদিকে বাড়ি ঘরে এলোমেলো অবস্থা, রং হচ্ছে, চলো যাই। এই ওয়ালটা হয়ে গেছে, আর দেখো মেঝের অবস্থা কি হয়েছে। তো এই যে দেখো এখনই বাজার থেকে আসলাম, বাজারে গিয়েছিলাম সেই 3টের দিকে, এখন বাজে 6টা। তো এখন এসে পৌঁছালাম। এই যে বিয়ের চান্দা মতো, মনে হচ্ছে একটু পরে নি, না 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 পরবো না, এটা বিয়ের তো, যার বিয়ে সে পরলেই ভালো হবে। তো কি নিলাম, এই যে বিদ্যুৎ জন্য শাড়ি লাগবে, তো এই যে শাড়ি আর ধুতি নিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের ঘরে টুকটাক জিনিস নিয়ে নিয়েছি।
আর একটা দেওরের জন্য গিফট নিয়েছি এর মধ্যে, এটা তোমার সাথে পরে শেয়ার করব। আর জামাই বরণের জন্য জামাই যে কটা আছে সে কটার জন্য গেঞ্জি নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের নতুন বোর জন্য একটা শাড়ি নিলাম, ইয়েলো কালারের ভাত কাপড়ের শাড়ি। মা ওর একটা শাড়ি এনেছিল, আমার কাছে ভালো লাগেনি, তার জন্য আমি বললাম একটা ইয়েলো কালারের শাড়ি নিয়ে নিই, ওটা এমনি পরবে আর এই শাড়িটা থাকবে ভাত কাপড়ে দেওয়ার জন্য। তো এই শাড়িটা নিয়ে নিলাম নতুন বউয়ের জন্য। হলুদ, নতুন বউ তো একটু হলুদ লাল এইসব একটু ভালো লাগবে, তারপরে তো অন্য কালার পরবেই। তো এই ছিল টুকটাক আজকের জন্য এই কেনাকাটা করলাম। আর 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 কি যেন বলে, ও ভিডিওটা আর বড় করছে না, অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করবো। আর আমাদের ঘরের অবস্থা দেখো, এইদিকে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, এইদিকে আছে আমাদের ঘর রং করা হচ্ছে। তা আমি বলছি আমার রুমটা রং করতে হবে না, রেখে দাও, কেন এই বিয়ে কাছেই চলে আসছে, এখন যদি রং করা শুরু করে এই ঘরের জিনিস ওই ঘরে নিতে নিতেই সময় শেষ। তো বাইরের দিকটাও রং করেছেন, মেঝের মধ্যে দুনিয়ার বুটি বুটি রং পড়ে গেছে, এগুলো সারতে সারতে সময় চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সাথে থেকো। টাটা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, তো শুভ সকাল। আমি হচ্ছে অনেক সকালে উঠেছি, উঠে রান্না বান্না করে তোমাদের সাথে আর শেয়ারই করতে পারিনি, অনেক কাজ, বিয়ে বাড়ি বলে কথা, দেওরের বিয়ে দৌড় কদমে চলছে, কাজ বাজ চারিদিকে ঘর রং করা হচ্ছে, তোমার সাথে সেটাই শেয়ার করব। তো পুরো ব্যস্ত। আর হচ্ছে কি যে বলে, তো রিপন সুস্মিতা লাইভ ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আর তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আমার ভিডিওগুলো মানে ভালো লাগে, নিজেকে একটু ভালো লাগে। তোমরা একটু কমেন্ট করে জানাবে আমার ভালো লাগা খারাপ লাগা সম্পূর্ণ তোমরা শেয়ার করবে, সেটা আমার কাছে খুব ভালো লাগবে। আর তোমরা কীরকম ভিডিও চাও আমাকে একটু বলবে। হয়তো আমি নতুন তো সেরকম ভালো করে ভিডিও বানাতে পারি না, এক হাত দিয়ে নিজেকে ভিডিও করতে হয়। আর তোমরা যদি সাপোর্ট না করো আমি কি করে এগোতে পারবো বলো? তো দেখাচ্ছি আমাদের বাড়িটা। আর আমি না সকালে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, তো সকালে কাজটা সব শেষ হয়ে গেছে। তো কি বলবো তোমাদেরকে, আমার প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো এই যে আমি একটা চাদর জড়িয়ে নিয়েছি, এখন অনেক কাজ বাকি আছে, পরে তোমাদের সাথে আবারও দেখা করছি। টাটা।